জিন্দাবাদ, জিন্দাবাদ। 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট চলছে। চলছে, চলবে। 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট চলছে। চলছে, চলবে। 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট চলছে। চলছে, চলবে।
9 জুলাই দেশের 10টি গুরুত্বপূর্ণ শ্রমিক সংগঠনের আহ্বানে মঙ্গলবার সারা ভারত জুড়ে বন্ধ পালিত হয়। শ্রমিক স্বার্থে 17 দফা দাবি দেওয়াকে কেন্দ্র করে ডাকা এই বন্ধের প্রভাবে দেশের বিভিন্ন রাজ্যে ভিন্নভাবে দেখা গেছে। পশ্চিমবঙ্গে বন্ধের মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেলেও পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল এলাকায় তা কিছুটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করে। অন্ডাল এলাকায় বন্ধ সমর্থনকারীরা জাতীয় সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। সকাল থেকেই ওই এলাকায় যানবাহন চলাচলের ভিন্নতা ঘটে, পথচারীদের দুর্ভোগ চরমে ওঠে। ঘটনাস্থলে পুলিশ এসে বন্ধ সমর্থনকারীদের হটিয়ে দিতে গেলে বন্ধ সমর্থনকারী বাম কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের বচসা বাঁধে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। বন্ধ সমর্থনকারীদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার শ্রমিক স্বার্থকে উপেক্ষা করে নীতি নির্ধারণ করছে। তারা দাবি তোলেন, ন্যূনতম মজুরি বৃদ্ধি, শ্রমিকদের স্থায়ীকরণ এবং বেসরকারীকরণের বিরোধিতা সহ একাধিক ইস্যু নিয়ে।
আজকে 17 দফা দাবির ভিত্তিতে গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আপনারা জানেন যে 8 ঘন্টার যে দীর্ঘ লড়াইয়ের পর 8 ঘন্টা কাজ করার যে অধিকার অর্জিত হয়েছিল, কেন্দ্রের মোদী সরকার এখন হচ্ছে যে সেই 8 ঘন্টার নিয়মকে তুলে দিয়ে 12 ঘন্টা, 14 ঘন্টা কাজ করানোর সিদ্ধান্ত, অর্ডিন্যান্স হচ্ছে যে গ্রহণ করেছে। এই তারই বিরুদ্ধে হচ্ছে যে আজকে ধর্মঘট ডাকা হয়েছে। যারা ঠিকা মজদুর আছে, বিভিন্ন কলকারখানায় কাজ করে, তাদের ন্যূনতম দৈনিক 600 টাকা এবং মাসিক হচ্ছে যে 26,000 টাকা বেতন দিতে হবে। এগুলো হচ্ছে যে মূল ইস্যু। এর সাথে হচ্ছে যে আরো অনেক ইস্যু আছে। তৃণমূলের দাসত্বে রূপান্তরিত হয়েছে, তাদের মেরুদণ্ড বলে কিছু নেই। নিজেদেরকে হচ্ছে যে বিক্রি করে দিয়েছে এই তৃণমূলের নির্লজ্জ সরকারের কাছে। বিজেপির বিরুদ্ধে হচ্ছে যে বন্ধ, অথচ বিজেপির দালাল হিসাবে তৃণমূল হচ্ছে যে এই বন্ধকে ভাঙার, সাধারণ ধর্মঘটকে ভাঙার হচ্ছে যে কাজ করছে। এটাও হচ্ছে যে মানুষকে বুঝতে হবে।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আপনাদের
আমরা তো শুরু থেকেই বামপন্থীরা বলছি যে পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই। এই ধর্মঘট ডাকা হয়েছে কেন্দ্রের বিজেপি সরকার, মোদী সরকারের বিরুদ্ধে, কিন্তু বিজেপি কোথাও হচ্ছে যে রাস্তায় নেই। তৃণমূল হচ্ছে যে এই বন্ধকে, এই সাধারণ ধর্মঘটকে ভাঙার জন্য গুন্ডা পুলিশকে হচ্ছে যে নামিয়েছে।
কতক্ষণ হলো এই অবরোধ? কতক্ষণ?
অবরোধ প্রায় আধ ঘন্টার বেশি ধরে চলছে।
অন্যদিকে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনে বিঘ্ন না ঘটানোর জন্য আগেই জানানো হয়েছিল। কোথাও কোথাও জরুরি পরিষেবা ব্যাহত না হলেও বেশ কিছু অঞ্চলে অফিস, আদালত, স্কুল, কলেজে উপস্থিতির হার কম ছিল। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.